আজকে একটা স্টোরি বলি, এটা আজকে বলি কেন, কেন বলি?
হুম হুম।
কারণ একটা বিষয় একটু কষ্ট আছে যেন বলি। অনেকে বলেছে এইসব কথা সামনে ইয়েতে বলতে হয় না, মিডিয়াতে বলতে হয় না।
বলতে হয় না।
সো ডিজিজে যেটা হয় যে আমার এসোফেগাসে স্টমাক সেলস তৈরি হয়েছে, এত মেডিকেল টার্মসে না যাই। সো যেটা হয়, আমার এখানে ইনফ্লামেশন ওয়াজ ক্রনিক, এটা 2018-র দিকে শুরু হয় বেসিক্যালি।
হুম হুম হুম।
সো যেটা হয়, গলার মানুষের টেক্সচার চেঞ্জ হয়ে যায় এবং গান গাওয়ার স্ট্যামিনা কমে যায়।
হুম হুম হুম।
সো 18-র পর থেকে আর আগের মতো একেবারে এফর্টলেসলি আর গান গাইতে পারি না, এরকম একটা সময় চলে আসলো।
ও মাই গড! হ্যাঁ।
সো তখন একটা খুবই ভয় ঢুকে গেল কি আমি কি আর আগের মতো গাইতে পারবো না।
এটা শুনে
এটা হয় এখন সবসময়। আমি এখন ওভার the years last 6 বছর বুঝে গেছি যে কখন আসলে আমার গলাটা গাওয়ার অবস্থায় আছে, কখন নেই।
হুম হুম হুম।
যখন ইনফ্লামেশনটা হয় তখন আসলে একেবারেই গাইতে পারি না। যত দিন যাচ্ছে আমি বুঝতে পারছি যে আমার গান গাওয়ার যে অ্যাবিলিটিটা, আমার ট্রিটমেন্ট চলছে, মাঝে ভালো হয়ে গেছিলাম, রিসেন্টলি আবার একটু খারাপ হয়ে গেছে।
ওকে। না আশা
অত মেডিকেল টার্মসে বোর করবো না, এটা আসলে ইরিভার্সিবল। যতটুকু ক্ষতি হয়েছে তার চেয়ে বেশি যেন আর ক্ষতি না হয়, ওখানে স্টপ করার অবস্থায় যেতে হবে।
ওকে। না হয় ওখানে স্টপ করে দেয়া।
লাইফস্টাইল চেঞ্জ অনেক রকম আছে, যেরকম আমার বিছানা হতে হয় স্ল্যান্টেড।
ওকে।
আমি নর্মাল বিছানায় শুতে পারি না, কারণ জিআরডিতে অ্যাসিড এখানে চলে এসে পুরো অনেক ঝামেলা হয়।
Oh my God!
So the point I'm trying to make যে সামনে হয়তো গান গাওয়া অথবা পারফরমেন্স, লাইভ পারফরমেন্স আরো অনেক কমে যাবে এই কারণে। সো এই একটা কষ্ট, একটা যেটা হয় না, অনেক ভালো দিলে ব্যালেন্স হয়, তো ব্যাপারটা হয়তো এরকমই হয়েছে। অনেক মানুষের অনেক নজর লেগে গেছে আমার লেখা, সুর করা, গাওয়া গানের, যে এখন আসলে মনে হচ্ছে যে হলো তো অনেক প্রশংসা পেয়েছি, এখন আস্তে আস্তে একটু কমিয়ে দিতে হবে।
হয়তো, হয়তো।
সো আজকের ইন্টারভিউ এই কথাটা সবাই ভক্তদের এবং যারা আমাকে ভালোবাসেন জানিয়ে দিলাম।
না, thank you আমাদের সাথে শেয়ার করার জন্য। রাইট।
আস্তে আস্তে যদি কনসার্ট কমে যায় এবং লাইভে গান গাওয়া কমে যায়, বুঝে নেবেন যে হয়তো এই সমস্যাটা একটু প্রকট হচ্ছে। আর দোয়া করবেন যেন এই সমস্যাটা যতটুকু হয়েছে এর বেশি যেন না হয়।
আমরা সবাই চাই যে যেন রিকভার।